তারেক রহমানের পলিটিক্স নিয়ে একটা প্রচলিত কথা হচ্ছে, তিনি নাকি বাংলাদেশের আয়তন বাড়াতে চান। আর বাংলাদেশের আয়তন বাড়া মানে অবধারিতভাবেই সীমান্তের তিন দিকে ভারতের আয়তন সংকুচিত হয়ে আসা। আপনি মানেন আর না মানেন, বাংলাদেশের পলিটিক্সে ভারত বিরোধিতার চেয়ে বড় কোনো ট্রাম্প কার্ড আর নেই। লাহোর প্রস্তাব মোতাবেক পূর্ব বাংলা একটি স্বাধীন জাতিরাষ্ট্র না হয়ে পাকিস্তানি ইউনিয়নের সাথে যুক্ত হওয়ার প্রধান কারণ ছিল এখানকার নেতারা আশঙ্কা করেছিলেন যে পূর্ব বাংলাকে ভারত একদিন গিলে খাবে। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে পূর্ব বাংলার চাষাভূষাকে রক্ষা করতেই এই প্রদেশ পাকিস্তানের অংশে পরিণত হয়। ঐতিহাসিক 6 দফা আওয়ামী লীগের বুদ্ধিজীবীরা বাঙালি জাতির মুক্তির সনদ বলে দাবি করার চেষ্টা করেন। সেই 6 দফাও ছিল পাকিস্তানের আঞ্চলিক অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষা করার একটি প্রয়াস মাত্র। 6 দফা দাবির সর্বশেষ দফাটি ছিল প্রদেশগুলোর নিরাপত্তার জন্য প্রাদেশিক আধা সামরিক বাহিনী গঠন করা। এর ঠিক এক বছর আগে 1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধ সংঘটিত হয়, আর সেই যুদ্ধে পূর্ব পাকিস্তান সীমান্ত ভারতীয় অস্ত্রের সামনে পুরোপুরি অরক্ষিত হয়ে পড়ে। সেই ঘটনার পুনরাবৃত্তি রোধ করতে, অর্থাৎ সোজা কথায় ভারতীয় সামরিক আগ্রাসন থেকে পূর্ব পাকিস্তানকে রক্ষা করতেই এই আধা সামরিক বাহিনী গঠনের দাবি তোলা হয়েছিল। মাওলানা ভাসানীও এই সত্য অত্যন্ত প্রকটভাবে অনুধাবন করেছিলেন এবং তার রাজনীতির বড় অংশ জুড়ে ছিল ভারতীয় আধিপত্যবাদের বিরোধিতা। 7 নভেম্বরের সিপাহী জনতার বিপ্লব একই চেতনার উৎস থেকে জন্ম নিয়েছিল। জিয়াউর রহমানের আকাশচুম্বী জনপ্রিয়তার শুরুটাও আসলে তার ভারত বিরোধী ইমেজ থেকেই শুরু হয়। একই পথে হেঁটেছেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আজীবন মিষ্টভাষী, মেপে মেপে কথা বলা এক রাজনীতিবিদ হিসেবে পরিচিত এই মহিয়সীর সবচেয়ে সমালোচিত বক্তব্যগুলোর একটি হচ্ছে, ইলেকশন ক্যাম্পেইন করার সময় তিনি বলেছিলেন, আওয়ামী লীগ ক্ষমতায় এলে ফেনী নদী পর্যন্ত ভারত হয়ে যাবে। তার এই বক্তব্য নিয়ে সুশীল সমাজ এবং রাজনৈতিক বিশ্লেষক মহলে তীব্র সমালোচনার ঝড় উঠলেও এর সত্যতা গত 17 বছরের শ্বাসরুদ্ধকর ফ্যাসিবাদ নিজেই প্রমাণ করে দিয়ে গেছে। বাংলাদেশের মানুষ মজ্জাগতভাবেই ভারত বিরোধী। 1947 সালে এই পূর্ব বাংলার চাষাভূষারাই কিন্তু স্লোগান দিয়েছিল, কানমে বিড়ি মুমে পান লড়কে লেঙ্গে পাকিস্তান। আজও তাই ভারতের রাজনীতিবিদদের কণ্ঠে শোনা যায় তারা নাকি দুই পাশে দুই পাকিস্তান নিয়ে বসে আছেন। আসলে পাকিস্তান বলতে তারা বোঝান একটা আইডিয়াকে, যার মূল মন্ত্র হচ্ছে আধিপত্যবাদী রাষ্ট্র ভারতের বিরুদ্ধে দাঁড়িয়ে নিজস্ব জাতিসত্তা নিয়ে টিকে থাকার হিম্মত। এই হিম্মত থেকেই জন্ম নিয়েছিল মুসলিম লীগ, আর এই হিম্মতটাই বাংলাদেশের রাজনীতির মূল কথা। ফলে যুগে যুগে বাংলাদেশের ভোটাররা আসলে তাকেই ভোট দিয়ে এসেছে যার মধ্যে তারা মুসলিম লীগের ছায়া দেখে। জিয়াউর রহমানের বিএনপিতে প্রধানমন্ত্রী বানানো হয়েছিল মুসলিম লীগের নেতা শাহ আজিজুর রহমানকে। ৭৯-র সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থীদের একটা উল্লেখযোগ্য অংশ ছিল প্রাক্তন মুসলিম লীগার।
বিএনপির তুমুল জনপ্রিয়তার পেছনে তাদের এই আদর্শ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর বাংলাদেশি জাতীয়তাবাদ এক্স্যাক্টলি এই জিনিসটাই। পাকিস্তানের সৃষ্টিলগ্নে যে মুসলিম জাতীয়তাবাদের কথা বলা হয়েছিল, তার একটা বেটার ভার্সন হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ, যেখানে ধর্মের অস্তিত্ব আছে, তবে মূল চালিকা শক্তি হচ্ছে আঞ্চলিক অখণ্ডতা ও সার্বভৌমত্ব। জিয়াউর রহমান যেমনটা তার লেখায় বলেছেন, বাংলাদেশি জাতীয়তাবাদ মানে ধর্মহীনতা নয়, আবার ধর্মীয় রাজনীতিও নয়, বরং এই দুইয়ের মাঝামাঝি এক অবস্থান। একই পথে হেঁটেছেন বেগম জিয়া, সম্ভবত একই পথে হাঁটবেন তারেক রহমানও। আওয়ামী লীগকেও বারবার আশ্রয় নিতে হয়েছে এই আইডিয়ার কাছেই। নির্বাচন এলেই তাদের নেতারা মাথায় টুপি পরে, হিজাব পরে এবং ধর্মীয় লেবাস ধারণ করে ক্যাম্পেইন করে। মদিনা সনদে দেশ চালানোর কথাও কিন্তু তারাই বলা শুরু করেছিল। এমনকি জামাতকেও তার শরিয়া প্রতিষ্ঠার প্রতিশ্রুতি আড়ালে রেখে ইসলামী নৈতিকতার ভিত্তিতে সেকুলার ওয়েলফেয়ার স্টেটের বয়ানেই ভিড়তে হচ্ছে। মজার ব্যাপার হচ্ছে, বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে সব কটা প্রধান দলই আসলে কাছাকাছি আদর্শে বিশ্বাস করে। প্রত্যেকেই চাইছে নিজেদের মধ্যপন্থী প্রমাণ করতে এবং জিয়াউর রহমানের লেগ্যাসি অনুসরণ করতে। আপনি বিএনপিকে দেখেন, জামাতকে দেখেন, এনসিপিকে দেখেন, এই তিনটে দলের ফারাক কিন্তু শুধু তাদের পলিসি এবং তাদের নেতাকর্মীদের আচরণ, বক্তব্য, বিবৃতির মধ্যে। আদর্শের দিক থেকে তিনটি দলই একই ধরনের কথাবার্তা বলছে, কেউ একটু গরম সুরে আর কেউ একটু নরম সুরে। ফলে এবারের নির্বাচনে বাইরে বাইরে দলগুলোর তুমুল শত্রুতা থাকলেও প্রত্যেকেই আধিপত্যবাদ বিরোধী জাতীয়তাবাদী শক্তির প্রতিনিধিত্ব করেন। তাই এই নির্বাচন হতে চলেছে বাংলাদেশের ইতিহাসে এক অভূতপূর্ব নির্বাচন, যা এদেশের রাজনৈতিক ইতিহাসকে চিরতরে পাল্টে দিতে চলেছে।